চূড়ান্তভাবে তো প্রার্থী তালিকা আমরা দেইনি, আপনারা সবাই জানেন, আমরা প্রাথমিক কথা বলেছিলাম। আমাদের কোনো আমাদের কোনো সমস্যা নেই, রাজনৈতিক দলের মধ্যে তো এগুলো থাকে। আমরা এর মধ্য দিয়ে একটা জনগণের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বমূলক একটা পার্লামেন্ট আমরা গঠন করতে সক্ষম হব। আপনারা জানেন যে প্রায় নয় মাস সংস্কার রাষ্ট্র যে সংস্কারের প্রয়োজন ছিল রাষ্ট্রের, সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে। অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি, কতগুলো বিষয়ে একমত হতে পারিনি, সেগুলো গণভোটের মাধ্যমে আসবে। এবং একই সঙ্গে আমরা মনে করি যে আজকে এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি নতুন দিগন্তের সূচনা হবে। আমাদের কোনো আমাদের কোনো সমস্যা নেই, রাজনৈতিক দলের মধ্যে তো এগুলো থাকে। আমরা চূড়ান্তভাবে তো প্রার্থী তালিকা আমরা দেইনি, আপনারা সবাই জানেন, আমরা প্রাথমিক কথা বলেছিলাম
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এবং আমরা সেই তালিকা এখন চূড়ান্ত হবে, হয়েই গেছে প্রায়, চূড়ান্ত হবে। আমাদের যা আমাদের সঙ্গে যুগপৎভাবে আন্দোলন করেছেন তাদের অবশ্যই যথাযথভাবে তারা একই সঙ্গে কথা বলে আমরা মূল্যায়ন করা হবে। এবং আমি মনে করি যে কোনো সমস্যা থাকবে না। আমরা অত্যন্ত আশাবাদী যে যারা আন্দোলন করেছেন এই সরকারের, আপনার আমাদের সেই বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তাদের কে যথাযথভাবে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো। এমনকি যারা অন্যখান থেকে অন্যান্য দলগুলো বা জোটকে যারা করবেন, তারা সবাই গণতন্ত্রের যে স্পিরিট সেটাকে সঙ্গে নিয়ে এবং একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সহযোগিতা করবেন।